গরিবের সংসারে মায়া মমতা ভালোবাসা বলে মানে কিছু নেই, কিছু থাকতে নেই, জানো তো। তো welcome back to my channel, আমি রুলি, রুলি আমিত ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি, খুব একটা ভালো নেই, শরীর ভীষণ অসুস্থ হয়ে গেছে। কথা মানে তখন ভয়েস আমি তো দিতেই পারিনি, দু মানে কানের সাইড দিয়ে না ফুলেছে জায়গা, যেটাকে আমরা বলি টনসিল ফোলা হয়, সেটা ফুলেছে প্রচণ্ড, মুখ কথা বলতে পারছি না, প্রচণ্ড ব্যথা, এখনও আমার ব্যথাটা আছে, ঠিক হয়নি, ওষুধ খাচ্ছি। তো হঠাৎ করে এখানে তো প্রচুর ঠান্ডা, তো জানি না কবে ঠিক হবে। তো যাই হোক, তো চলো সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটা গোছাতে শুরু করেছি। তো অবশ্যই তোমরা খুব ভালো আছো, যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ওই চলছে আর কি। তো বিছানাটা গুছিয়ে নিয়েছি, এবার হচ্ছে জল ভরে নিচ্ছি। তো এখন একটু জলটা কম লাগে, যেহেতু শীতের সময় একটু জলটা কম খাওয়া পড়ে। আর এদিকে অমিতের স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, ও হচ্ছে মানে গা হাত পা সে জামা কাপড় পরছে। আমি বললাম তাড়াতাড়ি পরে নাও, প্রচণ্ড ঠান্ডা পড়েছে তো, তো তার জন্য। আর ও আবার একটা বোতল এনে দিল, দোকানে ছিল বোতলটা, ও এনে দিল। তো আগের দিন পার্টি করেছিল, সেই পার্টিতে যা থালা বাসন বার করেছিলাম, তো থালা বাসনগুলো আমি আবার ঢুকিয়ে রাখছি। কারণ কি বলো তো, অত থালা বাসন বাইরে রাখলে নোংরা হয়ে যায়, ধুতে হয়, প্রচণ্ড কষ্ট হয়ে যায়। দুজন মানুষের থালা বাসন আর কত লাগে বলো। তো সকালবেলা এবার আমি নাস্তা করতে চলে এসেছি। নাস্তাতে ছিল ব্রেড রুটি ছিল, তো অনেকদিন পরে নিয়ে এসেছিলো। আর আমি গরম গরম একটু চা বানিয়েছিলাম, কারণ ওই চা খেয়ে ওষুধটা খেতে হবে। আদা চা করেছিলাম, খাওয়া বন্ধ, তবুও খেয়েছিলাম টনসিল ফোলার জন্য। তো অনেকে আমাকে কমেন্ট করছে যে মেয়েকে রেখে চলে এসেছে, একটু লজ্জাও করে না। তো দেখো, বাইরে থাকি শুধু মেয়েটার জন্য, বাবা মার জন্য, পয়সারও তো দরকার থাকে, তাই না? তো যদি মেয়েটাকে ভালো করে মানুষ করতে হয় তাহলে আমাদেরকে পয়সা ইনকাম করতে হবে, আর পয়সা ইনকাম করতে হলে অমিতকেও সুস্থ রাখতে হবে। তো অমিতের এখানে একা একা প্রচুর কষ্ট হয়ে যায়, আর একা একা রান্না করে দোকান চালানো খুবই কষ্টকর আর ওর জন্য। আর আমার মা বাবা এখনও মানে অতটা বয়স হয়ে যায়নি যে আমার মেয়েটাকে দেখতে পাবে না। হ্যাঁ, এটা বুঝতে পারি যে নিজের মেয়ে নিজের কাছে রাখাটা বেটার, কিন্তু কী করবো বলো, সেটার উপায় নেই। কারণ কিছু মানে কিছু পেতে গেলে কিছুটা কষ্ট আমাদেরকে করতে হবে। তো সেরকমই মেয়েটাকে মানুষ করতে গেলে এইটুকু কষ্ট করতেই হবে। আর মেয়েটাকে এখানে এনে রাখারও মানে পরিস্থিতি আমাদের নেই। সেরকম পরিস্থিতি থাকলে না আমরা নিশ্চয়ই এখানে রাখতাম। মেয়েটা এখানে রাখলে অসুস্থ হয়ে পড়তো, আর এখান থেকে আমি চলে গেলে অমিত মানে অমিত অসুস্থ হয়ে যায়, তাহলে আমি করবোটা কি? তোমরা যাই বলো তো। দেখো কতগুলো ওষুধ আমি খাচ্ছি টনসিল ফোলার জন্য, আর জ্বরও সাথে না একটু গায়ে জ্বরও আছে। তো যাই হোক, এই কথাটাই আমার বলার ছিল যে তোমরা বললেও আমার কিছু করার নেই। আর আমার মেয়েটা ওখানে না খুব ভালো থাকে আমার মায়ের কাছে, আমার মামি আছে, মা আছে, বোন আছে, আমার মেয়েটা আছে, সারাক্ষণ নিয়ে বেড়াই। হুম, তো আর এখানে দেখো অমিতের প্রচণ্ড কষ্ট। আমি ওই যে দুর্গা পুজোর সময় গেছিলাম, ও তো কালী পুজোর পরে চলে এসেছিলো, এসে দেখি ওর শরীরের অবস্থা খুব খারাপ। তাহলে ওকে তো আমার সুস্থ রাখতে হবে, ওকে সুস্থ যদি না রাখি তাহলে আমাদের চলবে কি করে? দুটো ফ্যামিলিকে চালাতে হয়। তো যাই হোক, এটুকু বলার ছিল। তো দেখো আমি আজকে নিরামিষ রান্না করব, তার জন্য আমি সবজি একেবারে কাটতে বসে গেছি। ওদিকে ছোলার শাক আছে, মটর আছে, গাজর আছে, টমেটো আছে, একটুখানি ফুলকপিও নিয়েছিলাম। আর ওই কুমড়োটা একটা চাচি আমাকে দিয়ে গেছে, কুমড়োটা অসাধারণ মিষ্টি, ভীষণ মিষ্টি, ভীষণ, মানে বললে তোমাদেরকে বোঝাতে পারবো না এতটা মিষ্টি কুমড়োটা, জানো তো। তো ওই কুমড়োটাও আমি কেটে নেবো একটুখানি হচ্ছে ওর ভিতরে দেওয়ার জন্য। তারপরে সবজিগুলো ধুয়ে নিলাম, আর আমি স্নান করে ওই যে লুঙ্গি রেখে দিই ওটাকেও ধুলাম, পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার ভিডিও মানে একদম পরিষ্কার আসছে না কেন জানো তো, চারিদিকে কুয়াশা, অন্ধকার, তো তার জন্য ওরকমটা দেখা যাচ্ছে, ঠিক আছে? তো কিছু মনে করো না তোমরা।
তো দেখো কতটা বাতাস হচ্ছে ঘর মানে বাইরে, ওরে বাবা কুয়াশা, বারোটা বাজে। আর রো মানে রোদ বলছি, রোদ তো নেই, আর এদিকে হাওয়া চলছে। গেটটা খুলেছিলাম একটু, গেটটা বন্ধ করে দিলাম, ওইটা নাড়ার জন্য খুলেছিলাম, ঠিক আছে। এদিকে সবজি তো ধুয়ে নিলাম দেখলে, এই যে একটা পাঁচমিশালি সবজি নিরামিষ হবে, ছোলা শাক কটা হবে। আর এই যে সেই ফুলকপিটা একটা চচ্চড়ি করবো, তার জন্য সিদ্ধ করতে দিয়েছি তোমাদের সামনে। এগুলোকে না ভাজলাম, এটা ভেজে মাঝে সাঝে নিরামিষ তরকারিতে দিলে ভীষণ ভালো লাগে খেতে। এই যে এটাও ভাজলাম, শেষ হয়ে গেছিলো, এবার মিক্সার করে নেব।
গরম জল স্নান করব, এগুলো সিদ্ধ হয়ে গেছে, স্নান করে পুজো দিয়ে তারপরে রান্না করব। তো হচ্ছে স্নান করে চলে মানে স্নান করে পুজো দিয়ে সিঁদুর পরলাম, এই যে মোজা, সোয়েটার, তারপরে রুমাল সব কিছু বেঁধে চলে এসেছি রান্নাঘরে। আজকে স্নান করেই রান্নাটা করলাম, যেহেতু ভালো লাগছে না শরীরটা, রাত ভরে ভীষণ খারাপ ছিল ভীষণ। তো এখন এসেছি রান্নাঘরে, কি কি রান্না করব সেটা তো তোমাদেরকে আগে একবার দেখিয়েছি। ছোলার শাকটা এখনও কাটা হয়নি, ছোলার শাকটা কেটে নেব, এটা দিয়ে নিরামিষ হবে। সর্ষে বাটা কড়াই জ্বালিয়ে দিয়েছি, ওপাশে একটা এপাশে একটা, ওপাশেরটা এখনও জ্বালানো হয়নি, জ্বালাবো। তো চলো রান্নাটা সেরে নিই, তারপরে আসছি। দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ওখানে আছে ভাত, ওখানে থালা, এই যে নিরামিষ সবজি করেছি, আর এই যে সেই ডাঁটার সর্ষে বাটা করেছি, আর ছোলা শাক ছিল সেটা করেছি, আর কালকে টক ছিল সেটা, আর ওটাতে একটু দই আছে, যেটা খেয়ে কালকে রাত্রে আমি মানে খুব অসুস্থ হয়ে পড়েছিলাম। তো আমাদের এই যে অমিত বাবু চলে এসেছে ভাত খেতে, এখন আমরা খেয়ে নেব। তো চলো আমরা খেয়ে তারপরে তোমাদের সামনে।
তো দেখো আমি যাচ্ছি আমার একটা দাদুর বাড়িতে, ওই দাদু বাড়িতে যাবে, তো মা বাবার কিছু ওষুধ পাঠাতে হবে আর আমার বোনের জন্য, তো তার জন্য যাচ্ছে। এখন বাজে সন্ধ্যা মানে ওই সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে, ভীষণ ঠান্ডা। তো আমি বললাম যে সাবধানে যেও, ঠান্ডার মধ্যে যাচ্ছ তো হাত মোজা মানে পা মোজা সব কিছু কমপ্লিট করে নিয়েই যাচ্ছে। আর আমি আর ওই ছেলেটাই দোকানে এখনই থাকবো। তো দেখেছো অবস্থাটা কি মনে হচ্ছে, বৃষ্টি পড়ছে রাস্তা দিয়ে, এরকম খারাপ অবস্থা, ভয় লাগে মানে কোথাও গেলে জানো তো। এই ঠান্ডার মধ্যে ভীষণই ঠান্ডা, রাস্তাঘাটের অবস্থাও ভীষণই খারাপ, তো কি বলবো বলো। তো যাই হোক, যারা এত সময় ভিডিওটা দেখছো প্লিজ একটা করে লাইক দিও আর ফুল ওয়াচটা করো, আমার একদমই ওয়াচ টাইম উঠছে না। তো চলো এবার চা বানাতে যাই।
একটুখানি চা বানাচ্ছি, ওই ছেলেটাকে দেবো, আমি একটু খাবো, আমার প্রচণ্ড শরীর খারাপ তো, ঠান্ডা লেগেছে, তার জন্য চা খাবো। ওই যে অমিত গেছিলো সেই আর চলে আসলো, এই যে ওষুধ নিয়ে আসলো, দোকানের ওষুধ শেষ হয়ে গেছিলো। আর হচ্ছে এই যে মাছ, মাছ না মাছ নিয়ে এসেছে। ঠান্ডা কেমন? হ্যাঁ, নাক দিয়ে জল পড়ছে। এখন বাজে রাত সাড়ে সাতটা। কি মাছ এনেছে চলো দেখি। তো এই দেখো, আমি তো আর জানি না যে অমিত তো মাছ আনবে, তো এই দুটো মাছ আমি বাড়ির পর থেকে রেখেছিলাম, একজনকে বলেছিলাম, সে এনে দিয়েছে। তো দুটোকেও কাটতে হবে।
এই বাবা আমার ফেভারিট মাছ এনেছে গো, তেলাপিয়া। এবার তোমরা বলবে বাবা এত মাছ, গরিবের সংসারে এত মাছ। তো হচ্ছে এই মাছগুলো তো এখানে পাওয়া যায় না। এবার উনি এক জায়গায় গিয়েছিল, মানে আমার বাবা মার ওষুধ পাঠাতে গেছিলো, একটা দাদু বাড়িতে যাবে, তো সেখানে গেছিলো, তো পেয়েছে, তাই জন্য ভাবছি কি তাহলে নিয়েই যাই, ঠিক আছে, তাই একবারে নিয়েই আসলো। তো মাছগুলো বেশ ভালোই আছে টাটকা। তো আমি মাছগুলো এবার কেটে নিই সুন্দর করে।
হ্যালো বন্ধুরা, এই দেখো আজ এখন রাত বাজে সাড়ে সাতটা। এই দেখো আমি বাজারে গেছিলাম, আজকে আমাদের পছন্দের মতো মাছ পাওয়া গেছে। ওইটা হচ্ছে কাতলা মাছ,
না এই দুটো তো আমি রেখেছি বাড়ির পর থেকে।
এটা এই দুটো রেখেছে। এটা হচ্ছে রুই মাছ, ওইটা হচ্ছে কাতলা মাছ। আর আমরা এইগুলো নিয়ে এসেছিলাম। দেখো এক একটা তেলাপিয়া মাছ আধা কিলো ওজন হবে, এখানে তো পাওয়া যায় না সাধারণত, তো বাজারে পেয়ে গেছি আজকে। অনেক দূরের বাজারে গেছিলাম, সেখান থেকে নিয়ে এসেছি, বীজকহরের বাজার বলে, সেখান থেকে নিয়ে এসেছি। এক একটা এক একটা তেলাপিয়া মাছ আধা কিলো করে হবে, তিনটে নিয়ে এসেছিলাম দেখো। আর এটা আধা কিলো, এই দুটো মিলে আধা কিলো, সব মিলে দু কেজি মাছ আমাদের। কি মজা করে খাওয়া হবে। এই যে আমাদের মাছগুলো কাটছেন এই যে ম্যাডাম জি।
তো দেখো মাছ ভাজতে দিয়ে দিয়েছি আমি, আর এদিকে জল গরম বসিয়েছি, আর এদিকে যে মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো আমার মাছ ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি ভাত খেতে এসেছি। তো দু পিস দু পিস করে মাছ ভাজা করে নিয়েছি, আর আমার মাছ ভাজা খেতে ভীষণ ভালো লাগে, তার জন্য আমিও দু পিস নিয়েছি। আমি দু পিস মাছ খাই না, কিন্তু ভাজা মাছ হলে খাই। তারপর আবার তেলাপিয়া মাছ ওখানে এখানে তো পাওয়া যায় না, পেলে না বেশ ভালো লাগে। বাড়িতে গেলে অতটা একটা ভক্তি আসে না খাওয়ার জন্য, তখন পাওয়া যায় তো তার জন্য। তো ভাত বেড়ে নিচ্ছি, গরম গরম ভাতই খেয়ে নেবো। তো অমিত বললো কি যে গরম গরম চলো খেয়ে নিই। তো আমরা মাছ ভাজা আর ওই নিরামিষ তরকারিটা ছিল ওটা দিয়েই খেয়ে নেব। তো আজকে ভিডিওটা তো এখানে রাখতে হবে, তো চলো আমরা খেয়ে তারপরে আসছি, ঠিক আছে। তো খাওয়ার পরে চলে আসলাম। তো ভিডিওটা আজকে কোথাও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার দুপাশে কেমন ফুলেছে দেখেছো, ভীষণ খারাপ অবস্থা। তো আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। আবার দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। আমি কথা বলতে পারছিলাম না, ঢোক চিপছিলাম, প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড ব্যথা। তো শুভরাত্রি, টাটা, আবার দেখাবে নতুন ভিডিওর সাথে। লাভ you all, ভালো থেকো।